পৃথিবীর সব ইমাম, চার মাযহাবের ইমাম একমত, সেই আমলের ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না, বরং তার ভুল থাকলে তাকে জোরপূর্বক হলেও তাকে সংশোধন করতে হবে। খেয়াল করে শুনুন। আর যেই সকল বিষয়ে মতভেদ আছে, উভয় পক্ষের দলিল আছে, সেই সকল ক্ষেত্রে আমাদের হতে হবে সহনশীল। উদাহরণ, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এই তিন মাযহাবের ইমামদের মতামত হলো রফউল ইয়াদাইন করতে হবে রুকুর আগে এবং পরে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং তার মাযহাবের নিয়ম হলো প্রথমে তাকবীরে তাহরিমার সময় রফুল ইয়াদাইন করবে, বাকি সময় করবে না। ইমাম ওই তিন ইমামেরও দলিল আছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহরও কি দলিল আছে। এই ক্ষেত্রে হতে হবে সহনশীল। আপনি আমার পাশে, আমি আপনার পাশে। আপনি রফুল ইয়াদাইনের হাদিসটাকে বিশুদ্ধ মনে করেন এবং সঠিক মনে করেন, আপনি আমল করবেন আমার পাশে দাঁড়ায়া। আমি মনে করি না একবার রফুল ইয়াদাইন করবে বাকিবার করা সুন্নাত না, আমি শুধু একবার করব আর করব না। আপনার পা আমার পায়ের সাথে মিলে, আপনার গা আমার গায়ের সাথে মিলবে, আপনি আর আমি একই ইমামের অধীনে সালাত আদায় করব। আমি আপনার নিন্দা করব না, আপনি আমার নিন্দা করবেন না। আপনার সাথে আমার কোনো মারামারি নাই, আমার সাথে আপনার কোনো মারামারি নাই, কারণ আপনিও আমার মুমিন ভাই, আমিও আপনার কি মুমিন ভাই। এই জায়গাতে হতে হবে উদার। কিন্তু আমরা উল্টা, আমরা কি হয়েছি উল্টা। যেই জায়গাতে পৃথিবীর সব ইমাম একমত, এই জায়গাতে আমাদের কারো কোনো মাথা ঘামাঘামি নাই। যেই জায়গাতে দ্বিমত, সেইটা নিয়ে আমরা খুব মাতামাতি করি। এরকম আছে না নাই? আমরা মনে করেন এখানে সবাই হানাফি মাযহাবের অনুসারী, সবাই এখানে আস্তে আমিন বলি। একজন লোক উচ্চস্বরে আমিন বলেছেন, আমাদের বলবে কেন জোরে আমিন বলছো, তুই আর মসজিদে আবি না। এটা তো ভাই ইখতিলাফি মাসালা, এখানে তো আপনার সহনশীল হতে হবে ভাই। আপনি আমার দিনী ভাই, আমি আপনার দিনী ভাই। তো বেশি জোরে বললে, আমি তো নিয়মিত বলি না, অভ্যস্ত না, একটু আস্তে বললেন যাতে আমাদের একটু বিরক্ত না হয়। এটা কি মোহাব্বতের সাথে, কি হবে? মোহাব্বতের সাথে। ইখতিলাফি মাসলার কথা বললাম। এবার একমত যেটা সেটা শোনেন। সলাতে আল্লাহু আকবার বলা থেকে শুরু করে সালাম পর্যন্ত প্রত্যেকটা কর্ম ধীর স্থিরভাবে করতে হবে, কোনো একটা কর্ম তাড়াহুড়া করা যাবে না। এটা ইমাম আবু হানিফার মত, ইমাম মালিকের মত, ইমাম শাফির মত, ইমাম আহমদ বিন হাম্বলের মত। চার মাযহাবের ইমামরা একমত, এই ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমাদের দেশের ইমাম মুসল্লিরা শান্তশিষ্টভাবে নামাজ আদায় করে না একটু তাড়াহুড়া করে?
এক্ষেত্রে কোনো ছাড় নাই, এক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনি হানাফি হন, এই ভাই আস্তে আস্তে নামাজ পড়েন। আমি আহলে হাদিস, আমি তাড়াহুড়া করছি, আপনি আবার বলবেন এই ভাই তাড়াহুড়া কেন? ধীর স্থিরভাবে রুকু সেজদা করেন, কারণ এটাই হলো চার মাযহাবের ইমামের সম্মিলিত চূড়ান্ত সিদ্ধান্ত। যেখানে একমত সেখানে আমাদের কোনো মাতামাতি নাই, কিন্তু যেখানে দ্বিমত আমরা এই জায়গাতে সংকীর্ণতার পরিচয় দেই। এটা ইসলামের শিক্ষা না, এটা কিছু মানুষের মন গড়া বানানো শিক্ষা। আজকে এই মসজিদে আমি নিজে উচ্চস্বরে আমিন বলবো, বুকের উপর হাত বাঁধবো, জোরে আমিন বলবো, রুকুতে যাওয়ার আগে রফুল ইয়াদাইন করব, রুকু থেকে ওঠার পরে রফুল ইয়াদাইন করব। এই মসজিদে আপনারা সবাই যদি নাভির উপরে হাত বাঁধেন, আস্তে আমিন বলেন, আপনারা যদি রফুল ইয়াদাইন না করেন, আমার অধিকার নাই নামাজের সালাম ফিরিয়ে দাঁড়িয়ে কথা বলা। এই মিয়া, যে বুকের উপর হাত বাঁধো না, এই মসজিদ থেকে বের হয়ে যায়, মসজিদ আর আসবা না। এটা ইসলাম শিক্ষা না, এটা মানুষের মন গড়া শিক্ষা। ইসলাম এই শিক্ষা দেয় নাই। আপনিও মুমিন, আমিও মুমিন, আপনার আমল আমার আমল একটু ভিন্ন হতে পারে, কিন্তু আমি আপনার শত্রু নই, আপনি আমার শত্রু নই। আপনিও মুমিন ভাই, আমিও মুমিন ভাই, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সালাত আদায় করব, একই মসজিদে ইবাদত করব। এটাই হলো ইসলামের শিক্ষা। আসুন আমি আপনাকে একটা দলিল দিচ্ছি। শুরুতে একটা কথা বলে আসছিলাম, অনেক ভাই তখন আসেন নাই, একটু মনে করায় দিচ্ছি। আমরা আহলুল হাদিস কি আমাদের পরিচয়? আমরা নবী এবং সাহাবীরা যা করে, যেভাবে করে, আমরা তাই করি, সেভাবে করি এবং তাই শিক্ষা দিই। আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিক্ষা দিয়েছেন আমাদের মধ্যে তার কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা একটা প্রমাণ দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে ঢুকলেন, খুব মনোযোগ দিয়ে হাদিসটা শুনবেন। ঢুকলেন, অতঃপর একজন সাহাবী মসজিদের মধ্যে ঢুকলো। লোকটা নবীর সামনে দুই রাকাত সালাত আদায় করলো। সহিহ বুখারী 793 নম্বর হাদিস বলছি। সালাত আদায় করে নবীর কাছে এসে সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সালামের জবাব দিয়ে বলছেন, সবাই খেয়াল করে শুনুন, ইরজি ফাসল্লি।